একটা মানুষের একটা শখ থাকে নিজস্ব, সেই শখটা পূরণ করার জন্য তিল তিল করে টাকা জমিয়ে তাই মা মেয়ে দুইজনে আসলাম আজকের এই কেনাকাটা করার জন্য। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা একদমই মিস করবেন না। আজকের আমার জীবনে অনেক একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তাই সকালে নাস্তা করে এই তো মা মেয়ে দুইজনে রেডি হয়ে গিয়েছি। আর এই তো গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, অবশেষে গাড়ি পেয়ে গেলাম। কোথায় যাচ্ছি দাঁড়ান বলছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই তো চলে এলাম নবীনগর সেনা কমপ্লেক্সে একটু কেনাকাটা করার জন্য। আসলে মেয়েদের কিন্তু স্বপ্ন থাকে যে তার ঘরটা কিভাবে সাজাবো, তার দিক থেকে কম আমি কোনো কিছুতেই না। তাই তো তিল তিল করে টাকা জমাই চলে আসলাম আজকে কিছু কেনাকাটা করার জন্য। প্রথমে এই যে আসলাম, আসার পরে মামনি একটা সাদা দেখে টপস নেবে, তাই এখান থেকে পছন্দ করে একটা সাদা টপস নিয়ে নিলাম। তারপরে আমার জন্য একটা বোরকা নিব, আর কালো বোরকা সবসময় আমার পছন্দ, তাই এখান থেকে একটা বোরকা কিনে নিয়ে নিলাম। আর মামুনি দেখেন এখনও মনে হচ্ছে ছোটো আছে না, এই যে দেখেন স্টিকার কিনতেছিল আর আমার খুব হাসি পাচ্ছিল। যাই হোক, তারপরে এই যে আমাদের এখানে এই কলমগুলো পাওয়া যায় না, তাই অনেকগুলো এখান থেকে কলম কিনে নিয়ে এই যে সবজি বাজারে আসলাম। এখান থেকে আমি ক্যাপসিকাম কিনবো, তাই কিনে নিয়ে মামুনির অনেক ক্ষুধা লাগছিল, তাই এই যে শর্মা খুঁজতেছিল। আর এই ভিডিওটা শুক্রবারের, মূলত শুক্রবারে যে সময় আমরা আসছি সে সময় মার্কেট প্রায় বন্ধ, নামাজের টাইম, তাই শর্মা পাই নাই। তাই এখান থেকে এই যে জুস নিয়ে নিল। আর এই চকলেটগুলো অনেক সুন্দর দেখতে, আর লোকটা বলল খেতে অনেক ভালো হবে, আপনি নিয়ে যান না কেন। আসলেই সত্যি অনেক মজা এই চকলেটগুলা। তারপরে এই যে এখানে সেনার সামনে আমরা বসি, মা মেয়ে দুইজনে রেস্ট নিচ্ছিলাম। নেওয়ার পরে একটা রিক্সায় উঠি চলে আসলাম এই যে কুটির শিল্পী। আর কুটির শিল্পী ঢোকার আগে এই যে দেখেন কত সুন্দর ফুল। আর এই যে ঢোকার সাথে সাথে মামুনির তো এই লাইটগুলার ভিতরে চোখ চলে গেল। আর আমার তো এই জায়গায় আইসি লসের উপরে লস। দেখেন তো এই লাইটগুলা সে কিনলো। তারপরে এই যে আমি তো ঘর সাজানোর জন্য বরাবরই অনেক পছন্দ করি, তাই এখান থেকে আমার প্রয়োজনীয় যেসব ফুলগুলা পছন্দ সেইগুলা কিনতেছিলাম। আর মনে হচ্ছিল দোকানটা সহকারে উঠিয়ে বাড়িতে নিয়ে যাই, আসলে এমনই মনে হয় এখানে আসলে। তারপরে এই যে মাটির জিনিসগুলা দেখে তো সবই কিনতে মন চায়, তাই একটা ফুলের টব কিনে নিয়ে এই যে বাসায় আসার পরে অনেক ক্ষুধা লাগছিল, তাই এখানে টমেটো দিয়ে রুই মাছ ভুনা আর ডিম ভুনা দিয়ে ভাত খেয়ে নেওয়ার পরে এই যে চলেন কী কী আনলাম তাই শেয়ার করি। অনেকগুলা কলম, তারপরে এই যে নলকাতে লাগানোর জন্য দুইটা, এটারে কি বলে আমি জানি না। এই তো মামনির জন্য একটা সাদা টপস আর একটা হিজাব, আর আমার বড় কাটা যেদিন পরবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এই যে ক্যাপসিকাম, এটা নাগা মরিচ, আর আর কি ওটারে বলে আমি জানি না, বড় বড় মরিচ। তারপরে এখানে যে দুইটা ফুলের টপস আনছি। তারপরে এই যে এগুলারে কি বলে আমি নিজেও জানি না, এটা চারটা আনছি, আর এটা আনছি তিনটা স্টিক ফুলের, আর পাতা আনছি। তারপরে এই যে মামনির জন্য লাইট বা ওই পাখির বাসা, আর এই যে মাটির যেটা ফুলদানি, এটার ভিতরে এইগুলা রাখার জন্য আনছি, অনেক সুন্দর হয়েছে না? মাশাল্লাহ বলতে ভুলবেন না। এই তো এগুলাই ছিল কেনাকাটা। তারপরে বিকেল, আর এখন বিকেলে রেডি টেডি হয়ে আবার যাচ্ছি ছেলের মাদ্রাসায় খাবার নিয়ে। এই যে দেখেন, তারপরে আসলাম মাদ্রাসায়, আসার পরে এখানে বসে বসে সে ডোনাট আনছিলাম, সে ডোনাট বসে বসে খাচ্ছিল। আর আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রাতে বিরিয়ানি এনে খাইছিলাম। আজকের মতন বিদায়, আল্লাহ।